হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি একটা কাজের ভিডিও নিয়ে। তো 27শে নভেম্বর যে দিনটি ছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলের লক্ষ্মী পুজো, না না সত্যি লক্ষ্মী পুজো নয়, সেদিন ছিল আমাদের বিয়ের হাট, চাঁদের হাট। তো আমাদের পার্লারকে স্টুডিও করে তোলার রূপান্তর চলছে। তো আমিও বলে দিলাম যে এখানে রাখ, ওরা বুঝতেই পারছিল না, কেউ বলছে এখানে রাখ, কেউ বলছে ওখানে রাখ। তো আমি গিয়ে বললাম যে ওখানেই রেখে দে। তো মোটামুটি কমপ্লিট আমাদের স্টুডিও। যেই না কমপ্লিট, সাথে সাথে চলে এসলো আমাদের ক্লায়েন্ট। তো ক্লায়েন্ট যেহেতু লক্ষ্মী, সেহেতু ফেরানো তো যাবে না, তাই বাইরে ঘরে যেখানে মনে হচ্ছে সেখানে আমাদের ক্লায়েন্টদের বসিয়ে কাউকে স্পা, কাউকে আইব্রো, কাউকে হেয়ার কাট করিয়ে দিচ্ছি। তো এইভাবে আমাদের ব্রাইডের যে সরঞ্জাম সেগুলো সাজানো রেডি।
সাজতে চাও একটু বলো।
আমি একটু বেঙ্গলি লুক চাই, তার মধ্যে আই মেকআপটা একটু ভালো করে করবে, আর
হুম। ভালো করে বলতে নিউড না ডার্ক হবে?
একটু হেভি মেকআপ হবে আইটা, আর আর লিপসটা একটু রেডি লিপস হবে।
আচ্ছা, একটু গ্লিটারি হবে। আচ্ছা আচ্ছা। আর আইসটা একটু গ্লিটারি হবে, একটু টানা টানা হবে, তাই তো?
হ্যাঁ, একটু গ্লিটারি হবে, একটু টানা টানা হবে।
আর কলকাটা? কল
কলকাটা তোমার মতন করে করো, যেটা মানাবে, আমি এ বিষয়ে বলতে পারছি না।
ঠিক আছে। আচ্ছা ঠিক।
হ্যাঁ,
তুমি কোত্থেকে এসছো?
আমি হরিণঘাটা থেকে এসেছি।
ওকে,
তো আমরা ঝটপট মেকআপ শুরু করে ফেলি এবং সে পাংচুয়াল টাইমেই চলে আসে 2:30-র সময়, তাই আমি অনেকটা সময় তাকে দিতে পারি। এবং ওর যেহেতু কোনো ফেসিয়াল করেনি, ওই জন্য তার ফেসে একটু ব্ল্যাক হেডস ছিল এবং আনইভেন টোনও ছিল। তো সেগুলোকে আমি রিমুভ করে ওর ফেসটা ভালো করে আমি ক্লিন করে নিই। তারপরেই শুরু করে দেই ওর মেকআপ। আর আমরা যখন কাজ করি, প্রত্যেকটা মেকআপ আর্টিস্টই আমাদের সর্বস্ব দিয়ে, আমাদের 100% দিয়েই আমরা কাজ করি। আর এই যে দেখো, আমার সব সখীরা আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে আর চেষ্টা করছে আর দেখছে কিভাবে আমি মেকআপটা করছি, আর সাথে আমাকে হেল্পও করছে। ওদের হেল্প ছাড়া আমি কোনোভাবেই এতজন ব্রাইডকে বা এতজন পার্টি মেকআপকে কমপ্লিট করা কোনোভাবেই সম্ভব না। আরেকজন দেখো, আমি বলছি ক্লায়েন্টের উপরে ফ্যানটা দিয়ে যাতে ড্রাই হয়ে যায় তাড়াতাড়ি, ও আমার ফেসে দিচ্ছে, কারণ আমি যে কষ্ট পাচ্ছি, আমি যে ঘেমে যাচ্ছি, ওই কারণে ও আমাকে দিচ্ছে। দেখো কতটা ভালোবাসে। তো যাই হোক, এই দেখো সেকেন্ড ব্রাইড চলে এসছে, যার আসার কথা 2:30-টে, সে চলে এসছে 4টের সময়। তো চলো দেখো কতটা সুন্দর লাগছে, পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে না? কতটা মিষ্টি, কতটা বলেছিলাম না যে দেখো আমাদের লক্ষ্মী ঠাকুর।
কেমন লাগছে তোমার আজকে সেজে? একটু বলে দাও আমাদেরকে, আমরা একটু খুশি হয়ে যাই। বলো।
খুব ভালো লাগছে, খুব সুন্দর সাজানো হয়েছে, আমার এক্সপেকটেশনের থেকেও অনেক ভালো হয়েছে।
Thank you, thank you so much.
তো ফার্স্ট ব্রাইড আমাদের পুরোপুরি রেডি। দেখো পুরো লক্ষ্মী প্রতিমার মতো লাগছে, বলেছিলাম কি না আজ আমাদের লক্ষ্মী পুজো। তো যাই হোক, চাঁদের হাটের একজন কমপ্লিট, দেখো দ্বিতীয় জনও কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এতটাই আমাদের তাড়া ছিল যে ওর আগের কোনো ভিডিও আমরা ক্লিক করতে পারিনি। তো যাই হোক, এই করতে করতে আমরা একটার পর একটা ব্রাইডদের রেডি করে ফেলি। তো তোমরা আগেও এদের ভিডিও দেখেছো, ফটো দেখেছো, তো আবারও আমি একটু ভ্লগে ওদেরকে রেখে দিলাম আমার টাইম লাইনে, যেন আমি পরেও দেখতে পাই যে আমি কেমন সাজিয়েছিলাম। তো সবাই জানিও আমাদের এই কাজ তোমাদের কতটা ভালো লাগে, অবশ্যই তোমরা কমেন্টে জানাও আমাকে, আমার খুব খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। তাহলে চলো, thank you, tata, আবার দেখা হবে নেক্সট।